কাটোয়া লোকাল 3 নম্বরে দিয়েছে, যাই আজ আমার গন্তব্যস্থল জিরাট। 8টা 6-এর কাটোয়া লোকাল 3 নম্বরে দিয়েছে, এই লোকালে করে আজ আমি যাব জিরাট। চলুন আপনাদের জিরাট নিয়ে যাই। শিয়ালদা কাটোয়া লোকাল 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল 8টা 6-এ। শিয়ালদা কাটোয়া লোকাল 8টা 6-এ 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল। আজ আমার গন্তব্যস্থল হচ্ছে জিরাট। চলুন আপনাদের আজকে জিরাট নিয়ে যাই। জিরাট যাব শিয়ালদা থেকে। চলুন, আজ আপনার গন্তব্যস্থল হলো জিরাট, সেখানে গিয়ে কথা হবে।
নমস্কার বন্ধু, আজ আপনাদের নিয়ে যাব হুগলি জেলা জিরাটে। এটা কাটোয়া লাইনে এই জিরাট। সিদ্ধেশ্বরী মানে ডাকাতকালী থেকে সিদ্ধেশ্বরী কিভাবে পরিবর্তন হলেন 600 বছরের প্রাচীন দেবী জিরাট হচ্ছে কালিয়াগড়। হুগলির জিরাটে রয়েছে বলয়োপ পীঠ তথা সিদ্ধেশ্বরী কালী মন্দির। সারা বছর নিত্য পুজো হলেও দীপান্বিতা অমাবস্যায় এখানে বিশেষ পুজো হয়ে থাকে। 600 বছরের
জিরাট এসে পৌঁছালাম। এখন 2 নম্বরে দিয়েছে গাড়ি। এবারে আমি 1 নম্বর দিয়ে যাব আজকের আপনাদের সিদ্ধেশ্বরী মন্দিরে নিয়ে। চলুন সিদ্ধেশ্বরী মন্দির। যে ট্রেন এসছিল সেই ট্রেন চলে যাচ্ছে, শিয়ালদা কাটোয়া লোকাল পাক্কা 10টা 5-এ পৌঁছলো। এবারে আমি 1 নম্বর দিয়ে বেরিয়ে আজ আমার গন্তব্যস্থল হলো সিদ্ধেশ্বরী মন্দির নিয়ে যাব। মানে একদম শেষের দিক দিয়ে যেতে হবে, রেল ক্রসিং আছে, সেইখান থেকে গিয়ে অটো আছে, অটো করেও যেতে পারেন, হেঁটেও যেতে পারেন। চৌমাথার সোজা আপনাকে বেরোতে হবে 1 নম্বরের বাঁদিক দিয়ে, জিরাট থেকে নেবে, জিরাট স্টেশন, এইখান থেকে নেবে বাঁদিকে যেতে হবে, এই রাস্তা ধরে যেতে হবে। গিয়ে বাঁদিকে গিয়ে অটো আছে, অটোতে যেতে পারেন বা হেঁটেও চলে যেতে পারেন। হলো টোটো স্ট্যান্ড, এইখান থেকে টোটো ধরেও যেতে পারেন। চৌমাথা গেলে 10 টাকা, আর হেঁটে একটুখানি চৌমাথা একটুখানি রাস্তা, আর ওখান থেকে হেঁটে নেবে, আর ভেতরে গেলে 15 টাকা। আপনারা হেঁটে চলে যাবেন, এমন কিছু সময় লাগবে না। চলুন, হেঁটে হেঁটেই আপনাদের নিয়ে যাচ্ছি সিদ্ধেশ্বরী মন্দির।
হেঁটে চলে যাবে, সোজা মার্কেট আছে। যেতে যেতে পড়বে গৌরী সেবালয়, এই সোজা চলে যাবেন গৌরী সেবালয়। যেতে যেতে জিরাট কলোনি হাই স্কুল পড়বে, এই সোজা চলে যাবে। হলো জিরাট কলোনি হাই স্কুল, বাংলা ইংরাজি মাধ্যম। এই হলো এই স্কুলে সোজা হেঁটে যাবে। এই হলো চৌমাথা এসে গেছে। এরপর সিদ্ধেশ্বরী কালী বাড়ির উদ্দেশ্যে যাবে। দেখুন কৃষ্ণগোপাল ভান্ডার, আর এখানে হচ্ছে শ্রীপুর খামারগাছি সিদ্ধেশ্বরী মন্দির। এই সোজা চলে যাবেন, এই সোজা চলে যাবেন সিদ্ধেশ্বরী মন্দির। আর এই হলো চৌমাথা, চৌমাথা থেকে সোজা চলে যাবেন। একটা স্বস্তিক পড়বে লেখা, এই সোজা বরাবর যাবেন। এই দেখুন স্বস্তিক। এ হলো এক হচ্ছে কালিয়াগড় শ্রী শ্রী রামকৃষ্ণ পাঠচক্র। চলুন একবার দর্শন করাই পাঠচক্র। পাঠচক্রে রামকৃষ্ণদেব, স্বামীজি আর মা সারদা বিরাজ করছে, সেটা আপনাদের যেতে যেতে তুলে ধরলাম। কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই পাঠচক্র। এ হলো কালিয়াগড় শ্রী শ্রী রামকৃষ্ণ পাঠচক্র।
600 বছরের প্রাচীন এই দেবী আগে ডাকাত কালী হিসাবে পরিচিত থাকলেও বর্তমানে খ্যাত সিদ্ধেশ্বরী নামে। আমি আপনাদের প্রথমে এই আটচালা বিশিষ্ট শিব মন্দিরটাকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এই আটচালা বিশিষ্ট শিব মন্দির গড়ে উঠেছে। এ হলো বলয় পীঠের শ্রী শ্রী মহাকাল ভৈরবের মন্দির। আর এখানে ধূপ মোমবাতি দশা ধাপে ধাপে এবারে আমি মানে ভৈরবকাল মন্দিরে যাচ্ছি, প্রবেশ করছি। এবারে আপনাদের এই ভৈরব দর্শন করুন। শ্রী শ্রী মহাকাল ভৈরব মন্দির প্রায় 600 বছরের প্রাচীন কারুকার্য খচিত এই মন্দির অশ্বত্থ বটগাছ বেষ্টিত চাপে ভগ্ন এবং পতনমুখ হলেও 1336, এই হলো বটগাছ, 36 ও 37 বঙ্গাব্দে সংস্কৃত হয়। সংস্কারের অধ্যক্ষ সেবায়িত হচ্ছে শ্রী কামাখ্যাপদা চট্টোপাধ্যায়।
এবারে আপনাদের এই সিদ্ধেশ্বরী কালীবাড়ি দেখাচ্ছি। এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, দেখুন। নতুন করে এখন নাট মন্দির হবে, পুরো ছাদ বিশিষ্ট এই মন্দির আরও বড় হবে, কনস্ট্রাকশনের কাজ চলছে। জিরাট হচ্ছে হাজার হাজার বছর জিরাটের নাম ছিল মোহাম্মদপুর। সেখানে গঙ্গার পাশে কালী ডাকাতের আস্তানা ও ধন সম্পদ লুট করাই ছিল এই ডাকাতের মূল লক্ষ্য। ডাকাতি করার জন্য মা কালীর আরাধনা করত তারা। সেই থেকেই হুগলি জিরাটের অবস্থিত এই দেবীর খ্যাত হন ডাকাত কালী নামে। পরবর্তীকালে সেই অনুসারে এই জায়গায় পরিচিত হয় কালিয়াগড় নামে। সেই থেকে ভয়ে এই এলাকায় আসতো না কেউ। তবে কালের নিয়মে জঙ্গলে ঘেরা এই এলাকা ডাকাত শূন্য হয়ে গেলেও বন্ধ হয়ে যায়নি কালী পুজো। এরপর ঘটে আরেক কাহিনী। গঙ্গা নদীর পূর্ব পরে নদিয়া, সেখান থেকে এক ব্যক্তি গঙ্গায় ঝাঁপ দিয়েছিলেন। কোনো ক্রমে ভাগ্যক্রমে তিনি বেঁচে যান, ভেসে চলে আসেন জিরাটের গঙ্গার পশ্চিম পাড়ে। কথিত আছে এরপর দেবী তাকে স্বপ্নাদেশ দেন মন্দির প্রতিস্থাপন করে পুজো করার জন্য। মুখোপাধ্যায় ব্রাহ্মণ এই ব্যক্তি এখানে বসবাস শুরু করে সিদ্ধেশ্বরী রূপে মা কালীর পুজো শুরু করেন। বংশ পরম্পরা তারা মুখোপাধ্যায় হলেও মা কালী পুজোর অধিকারী ছিলেন বলে তারা অধিকারী পদবী গ্রহণ করেন। বর্তমানে এই অধিকারী পরিবারে মাতুল বংশ চট্টোপাধ্যায় পরিবার পুজো করে আসছেন। এই সে হলো সিদ্ধেশ্বরী জিরাটে কালী মা। আবার কেউ বলেন পুরাণ অনুসারে সতীর দেহাংশ মধ্য এখানে হাতের বালা বা বলয় পতিত হয়, সেই জায়গায় বল পীঠ নামে পরিচিত। এই জায়গা লোকমুখে বল পীঠ নামে পরিচিত। তবে আগে যে গঙ্গার ঘাট ছিল তা অনেক দূরে সরে গিয়েছে। আজ বেড়েছে জনবসতি, মন্দির সংস্কার হয়েছে, আরও সংস্কার হচ্ছে। আজ সেই অধিকার পরিবার বংশধররাই পুজো করে আসছে। কালী পুজোর দিন ব্যাংকের লকার থেকে গঙ্গা গয়না বের করে দেবীকে পরানো হয়। সেই সময় মন্দিরে থাকে বন্দুকধারী পাহারা। কিছু বছর অন্তর দেবীর অন্তরাগ হয়, তবে প্রাচীন মূল কাঠামোটি আজও অক্ষত রয়েছে। এখানে পঞ্চমুণ্ডির আসনের ওপর দেবী অধিষ্ঠান পুজো হয়। তন্ত্রমতে বলি প্রথার প্রচলন রয়েছে। শুধুমাত্র মানত পুজোর ক্ষেত্রে সিদ্ধেশ্বরী মায়ের এই মন্দিরের পাশেই রয়েছে কালভৈরব টেরাকোটার মন্দির। কালী পুজোর দিন ছাড়া এখানে নিত্য পুজো হয়, তবে দীপান্বিতা অমাবস্যা বিশেষভাবে পুজো ও ভোগের আয়োজন করা হয়। এই বিষয় স্থানীয় ঐতিহাসিকবিদ পার্থসারথী মুখোপাধ্যায় বলে, এই জায়গায় এক সময় কালী ডাকাতের আখড়া ছিল। পরবর্তীকালে ডাকাত চলে যাওয়ায় জঙ্গলকীর্ণ অবস্থা দীর্ঘদিন পরে কথিত আছে এক ব্যক্তি সংসারের প্রতি বিতৃষ্ণা হয়ে গঙ্গায় ঝাঁপ দেয়। তবে ভাগ্যের পরিহাসে জিরাটে এই মন্দির সংলগ্ন গঙ্গায় চরে আটকে বেঁচে যায় তিনি। এরপর দেবীর পুজো শুরু করার স্বপ্নদেশ পান। স্বপ্নদেশ পাওয়ার পর তিনি দেখেন পুজোর উপকরণ সাজানো আছে। এরপরই মায়ের আদেশে পুজো শুরু করেন এই ব্যক্তি। ধীরে ধীরে তৈরি হয় মন্দির। মা সিদ্ধেশ্বরী কালীর জন্য এই কালিয়াগড় অঞ্চল অন্য কোনো কালী প্রতিমা পুজো হয় না। অবশ্য ওপার বাংলার কিছু মানুষ এসে পুজো শুরু করলেও যারা আজ আদি বাসিন্দা তাদের বাড়িতে কালী প্রতিমার ছবি দেওয়া ক্যালেন্ডারে নেই। এই হলো সেই পুরনো বটগাছ, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন এই দুই কত প্রাচীন বটগাছ। দেখুন এখানে সেই প্রাচীন বটগাছ দেখলেই বোঝা যাচ্ছে কত প্রাচীনতম, হাজার হাজার বছর ধরে এই বটগাছ এখনও রয়েছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। গঠন কৌশলের দিক দিয়ে সিদ্ধেশ্বরী মন্দিরটা অত্যন্ত ঐতিহাসিক। মন্দিরটাকে কেন্দ্র মা কালীর মূর্তি রয়েছে এবং সুন্দর স্তম্ভ দ্বারা মন্দির সম্প্রসারণ করা হয়েছে। এ হলো এইখানকার প্রাচীনতম ভৈরব মন্দির, সেটাও আপনাদের তুলে ধরলাম।
এই ধাপে ধাপে উঠছি।
দেখি মন্দির, চলো মন্দির খুলে এসছে, মন্দির খুলে গেছে, চলুন মন্দির দর্শন করাই। নাট মন্দির এই সিদ্ধেশ্বরী মায়ের। আর এখন কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, পণ্ডিত মশাই এসে গেছে, পুজো হবে। আর এই মা হলো বলয়ক।
এই গ্রামের অধিষ্ঠিত দেবী সিদ্ধেশ্বরী কালী মাতার নাম অনুসারে গ্রামের নাম করা হয় কালীগড়, কেলেগড়। পরে ব্রিটিশ রাজত্ব সরকারি কাগজপত্রে নাম লেখা হলো কালিয়াগড়। রোহিণীকান্ত মুখোপাধ্যায় প্রণীত কুলসার সংগ্রহ গ্রন্থে এই মন্দিরের প্রাচীনত্বের কথা জানা যায়। সেন বংশের আদিসুরের রাজত্বকালে 954 শকাব্দ অর্থাৎ 1032 খ্রিস্টাব্দে সিদ্ধেশ্বরী কালীমাতার পুজোর সূচনা হয়। সেই ব্রাহ্মণ মানুষটির পদবী ছিল মুখোপাধ্যায়, কিন্তু সিদ্ধেশ্বরী মায়ের পুজোর অধিকার লাভ করেছিলেন বলে তিনি তার বংশধররা অধিকারী পদবী ধারণ করেছিলেন। অধিকারী বংশের শেষ পুরুষ চন্দ্রনাথ অধিকারী 1227 সনে স্বর্গলাভ করেন এবং তার ভাগ্নি কালীপ্রসন্ন চট্টোপাধ্যায় এরপর থেকে মায়ের পুজোর ভার নেয়। ওপর একটি মতে একসময় এই অঞ্চলে বাস করছিল কুখ্যাত কেলে ডাকাত। তার নাম অনুসারে এই জায়গার নাম হয় কেলেগড় বা কালিয়াগড়। সেই হিসাবে দেখতে গেলে কালিয়াগড়ে সিদ্ধেশ্বরী পুজো প্রায় 1000 বছর আগের ইতিহাস বহন করছে। 300 বছর আগে মন্দিরের পাশ দিয়ে ভাগীরথী ধারা প্রবাহিত হতো। কালের নিয়মে আজও ভাগীরথী প্রায় 4 কিলোমিটার সরে গেছে, কিন্তু মন্দিরের গায়ে প্রাচীন অশ্বত্থ গাছ বাঁধানো সিঁড়ি ও ইতিহাস সাক্ষী রয়েছে, আজও রয়েছে। আজ সারা বছর কালী পুজোর দিন মহা ধুমধাম এর সাথে মাতৃ আরাধনা। আগে প্রচুর বলি হতো, কিন্তু মানুষের সচেতনায় বলি কমতে কমতে এখন প্রায় শেষের পথে। কিন্তু মাতৃ আরাধনা জিরাট আশেপাশে গ্রামের মানুষ উৎসাহ ও উদ্দীপনার একটুও কমেনি, বরং বেড়েছে।
এখন পুজো শুরু হয়েছে, দেখুন সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। মাকে কত সুন্দরভাবে সাজিয়েছে আর মা কত আকর্ষণীয়। এখানে মায়ের কাছে যা চাইবে তাই। আর মাকের মুকুট দেখুন, মায়ের মুকুট ওহ কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই মা। আবার এই মা সিদ্ধেশ্বরীর মা বাঁ পা আগে রেখে দেয় বলে একে বামাকালীও বলে অনেকে।
একদিনের ট্যুরের পক্ষে ভালো এই সিদ্ধেশ্বরী মন্দির। একটা শিব মন্দির আছে আটচালা বিশিষ্ট, আর এখানে মা সিদ্ধেশ্বরী বিরাজ করছে এই মন্দিরে। আমি পুজোটা দেখালাম, আরতিটা হয়তো আর দেখাতে পারবো না, কেন আমার সময় নেই।
বলপীঠের শ্রী শ্রী মহাকাল ভৈরবের মন্দিরে দেখুন, প্রায় 600 বছর প্রাচীন কারুকার্যিত এই মন্দির অশ্বত্থ ও বটবৃক্ষের বেষ্টনের চাপে ভগ্ন ও পতনমুক্ত হইলেও 1336 থেকে 37 বঙ্গাব্দে সংস্কৃত হয়। সংস্কারের অধ্যক্ষ সেবাইত শ্রী কামাখ্যাপদ চট্টোপাধ্যায়। দেখুন, আটচালা বিশিষ্ট কারুকার্য বিশিষ্ট এই মন্দির।
এই ধাপে ধাপে নেমে গিয়ে এটা আগে এখানে ভাগীরথী নদী ছিল, সেটা এখন ধান খেতে পরিণত হয়েছে। এই হলো কত সুন্দর মনোরম পরিবেশ, পুরো ক্ষেত আর ক্ষেত। এটা বেড়াবার পক্ষে খুব ভালো এই জায়গা। এই রাস্তা ধরে সায়ার বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ের বাড়ি যেতে পারে। এখানে দেখুন কত সুন্দর মনোরম পরিবেশ, ধান ক্ষেতের মধ্যে দিয়ে এই হচ্ছে রাস্তা আছে, ঢালাইয়ের রাস্তা। এইখান থেকে গাছগাছালি, বাঁশ গাছ, তারপরে ধান চাষ হয়ে গেছে। কত মনোরম পরিবেশে আপনারা চলে যাবেন। চলুন ঘুরে আসি। ফুলের নার্সারি হয়, দেখুন। ফুলের নার্সারি হয়, সেগুলো আপনাদের তুলে ধরলাম। এই সিদ্ধেশ্বরী, জিরাট সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে যে আগে এইখান দিয়ে ভাগীরথী গঙ্গা বয়ে যেত নদী, সেটা এখন চাষযোগ্য হয়ে উঠেছে। এখন ফুলের নার্সারি হয়, হলো ফুলের নার্সারি হয়। দেখুন কিভাবে, সেটা আপনাদের তুলে ধরছি।
ওইখানে ফুলের নার্সারি হয়। যাক, সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে এসে এই প্রাকৃতিক পরিবেশ আপনাদের দর্শন করাচ্ছি। দেখুন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এক সময় এখান থেকে ভাগীরথী নদী বয়ে গিয়েছিল। যেতে যেতে জোড়া শিব মন্দির দেখতে পেলাম, সেটা আপনাদের কাছে এই জোড়া শিব মন্দির দেখতে পেয়ে তুলে ধরলাম। জোড়া শিব মন্দির দর্শন করুন। বড় বাড়ি আছে, বড় বাড়ি হচ্ছে পুষ্করিণী ঘাট। আর এই হলো জোড়া শিব মন্দির। এ একটা শিব মন্দির, এ একটা শিব মন্দির, জোড়া শিব মন্দির, চূড়া বিশিষ্ট, আটচালা চূড়া বিশিষ্ট, আর ত্রিশূল ওপরে আছে, সেটাও যেতে যেতে আপনাদের তুলে ধরলাম। আজ আপনাদের জিরাটে এনে এগুলো বড় বাড়ির, এগুলো হচ্ছে বড় বাড়ি। এই হলো পুষ্করিণী ঘাট, আর এই হলো শিব মন্দির। এই একটা, এই একটা জোড়া শিব মন্দির। আশুতোষ স্মৃতি মন্দির প্রাথমিক বিদ্যালয় হলো আশুতোষ স্মৃতি মন্দির প্রাথমিক বিদ্যালয়, জিরাট, হাটতলা, হুগলি। এটা 1928 সালে হয়েছে। এই স্কুলটাও আপনাদের তুলে ধরলাম। স্যার আশুতোষ মুখোপাধ্যায় শ্রী স্মৃতি মন্দির। তা আপনাদের এই আশুতোষ স্মৃতি মন্দিরটাকেও তুলে ধরলাম এখানে এসে। বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়, তার স্মৃতি মন্দির প্রাথমিক বিদ্যালয়, সেটাও তুলে ধরলাম। স্কুলের গরমের ছুটি পড়ে গেছে। এখানে হচ্ছে, এটা হচ্ছে হাটতলা, হুগলি, জিরাট এতে অবস্থিত। এ হলো আশুতোষ মুখোপাধ্যায় বাড়ি। এটা বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি। স্যার আশুতোষ মুখোপাধ্যায় রিলেটিভরা এখানে এখনও থাকে, সেটা আপনাদের তুলে ধরলাম। এ হলো আশুতোষ স্মৃতি মন্দির বালিকা বিদ্যালয় উচ্চ। এ হলো আশুতোষ মুখোপাধ্যায় বাংলার বাঘ। এই বিদ্যালয় দেখুন, বাংলার বাঘ। দেখুন, এই বিদ্যালয় স্থাপিত হয়েছে 1959 সালে, জিরাট, হুগলি।
বালিকা বিদ্যালয়, এটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, সেটাও আপনাদের তুলে ধরলাম। আশুতোষ স্মৃতি গ্রামীণ পাঠাগার, আর এ হচ্ছে আশুতোষ স্মৃতি গ্রামীণ পাঠাগার, এটা 1928 সালে হয়েছে এই বলাগড় জিরাট হুগলিতে। সেগুলো হলো বাংলার বাঘ হচ্ছে আশুতোষ স্মৃতি মন্দির গ্রামীণ পাঠাগার। এটা হচ্ছে সরকার পোষিত স্থাপিত 1928 খ্রিস্টাব্দে জিরাট বলাগড় হুগলিতে। এটা পাঠাগার, এর পাশে দুর্গা দালান আছে। আর এটা হচ্ছে গ্রামীণ পাঠাগার, এটা হচ্ছে আশুতোষ স্মৃতি মন্দির গ্রামীণ পাঠাগার, দুটো আছে পরপর। আর এই হলো ফুটবল গ্রাউন্ড, আর ওই হলো আশুতোষ স্মৃতি মন্দির উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। আর এই হলো পাঠাগার, আর এই হচ্ছে দুর্গা দালান। এই হলো আশুতোষ মুখোপাধ্যায়ের সব স্মৃতি এখানে জড়িত, সেগুলো আপনাদের তুলে ধরলাম। আশুতোষ মুখোপাধ্যায়ের ছেলে, তার নামেও একটা স্মৃতিসংঘ আছে, জিরাট শ্যামাপ্রসাদ স্মৃতি সংঘ, সেটাও আপনাদের তুলে।
আপনারা জিরাটে মা সিদ্ধেশ্বরীর কালী মায়ের মন্দিরে যদি আসেন তাহলে একটা দিনের পুরো ট্যুর হয়ে যাবে। খুব সুন্দর মনোরম পরিবেশে, গ্রাম্য পরিবেশে ঘুরবেন ফিরবেন, একটা ট্যুর কাটিয়ে দেবেন।
তা বন্ধু, আজ আপনাদের সিদ্ধেশ্বরী মন্দিরে এনেছি। এটা জিরাটে, জিরাট স্টেশন থেকে হেঁটে আসলে 15 মিনিটের মতন লাগে। তা এখানকার পুজো আরও এখনও চলবে, তা আমার আর সময় নেই, তা আমি ঘরের উদ্দেশ্যে রওনা দেবো। পুজো দেখে দেখালাম পুজো শুরুটা, আর এখানকার কাল ভৈরব শিবকেও দর্শন করালাম। আর এখানে যে আশুতোষ মুখোপাধ্যায়ের যে বাড়ি, তারপরে যে বালিকা স্কুল উচ্চ মাধ্যমিক, তারপর প্রাথমিক স্কুল, তারপর এখানকার গাছগাছালি, তারপরে নার্সারি, সবই তুলে ধরলাম। তা আশা করি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখনও যারা আমার সাবস্ক্রাইব করেননি, ব্লগটা যখন সাবস্ক্রাইব করবেন অল বোতামটা টিপে দেবেন, তাহলে আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আমার গন্তব্যস্থলে চললাম। জয় মা সিদ্ধেশ্বরী, জয় বাবা কাল ভৈরবী।